দক্ষিণ সুরমা থানা পুলিশ সদস্যরা এখানে এসেছেন, আসলে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি এই দুর্ঘটনার ফলে আসলে আহ যানজটের সৃষ্টি হয়েছে। তবে দক্ষিণ সুরমা থানা পুলিশ এবং যারা এখানে বাইরে আছেন তারা কিন্তু চেষ্টা করছেন যানজট দ্রুত সরানোর জন্য। আমরা যদি আপনাদেরকে দেখাই, এই কারটা আসলে এই যে কার, এটা কিন্তু মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়েছে এবং এর পিছনে ছিল আরো একটি কার। এই সংঘর্ষের ফলে ওই কারটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এই যে ট্যাঙ্ক লরি, সে তেলগুলো দেখতে পাচ্ছেন, আসলে পুরো তেলগুলো আসলে আমরা এই মুহূর্তে আছি ঢাকা সিলেট মহাসড়কের লালাবাজার নামক স্থানে, লালাবাজারের একটু আগে বাপুরের সামনে, বাপুরের সামনে এবং এই পুরো তেলগুলা কিন্তু পড়ে যাচ্ছে এই গাড়িটা। অবশ্যই এখানে যারা ছিলেন তাদের বক্তব্য আমরা নেওয়ার চেষ্টা করবো, আসলে কিভাবে কি ঘটেছে সেগুলো আমরা জানার চেষ্টা করব।
আমরা খবর পাইয়া আইছি, খবর পাইয়া আইছি যে ট্যাংলরি একটা অ্যাক্সিডেন্ট করছে, সেই সুবাদে আমরা আইছি। আমরা ট্যাংলরি স্টাফ, আমরা সহযোগিতা করলাম।
Driver Driver medical কোনো ক্ষতি হয়েছে?
driver medical. জি জি, ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে, বিরাট ইঞ্জুরি হয়েছে।
কেমন ক্ষতি হয়েছে ড্রাইভার?
জি জি, ট্যাংলরি। জি জি।
যেটি দেখতে পাচ্ছি প্রশাসনের অনুমতি ক্রমে কিন্তু গাড়িটি সাইড করা হচ্ছে, কারণ এই গাড়িটি এখানে থাকলে আসলে যানজটের সৃষ্টি হবে। পুলিশ প্রশাসনের পাশাপাশি স্থানীয় যে জনগণ রয়েছে তারা কিন্তু আহ এই সাহায্য সাহায্যে এগিয়ে এসেছে। ওই কার এবং এই ট্যাঙ্ক লরি দুটির মধ্যে সংঘর্ষ হয়েছিল। তারপর আহ যে সামনে যে কারটি আমরা দেখাচ্ছি, এই কারের পরে কিন্তু এই কারটি ছিল, যার ফলে সেটিও দুর্ঘটনার শিকার হয়েছে। এখানে যে যেটা এসে প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে আমরা যেটা জানতে পেরেছি সেই তথ্যটুকু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি।
হয়েছে আপনার কার আছিল এইটা সামনে, আর ওটার আগে আছিল কাভার ভ্যান একটা, আর এইটার পিছনে আছিল এইটা, আর এই যে তেলের গাড়িটা ছিল, এই তেলের গাড়িটা ওবা থেকে ঢাকা থেকে সিলেট হওয়ার পথে ঘুমে আসিল। প্রথমে মারছে আপনার কারে, কারে মারা বাদে কারোর পিছনে আসিল এই কারটা, ধাক্কা মারে সরাসরি সামনাসামনি মারছে। এই এই দুটো ক্ষয়ক্ষতি হয়েছে, মানুষ সবাই আছে, মানুষ আছে গাড়ি, সবাই মেডিকেল আছে বর্তমানে। না অনুমানিক কজন দেখছি না আমরা, আমরা ইয়ে পাইছি সজবনে এর লাগে। আর এই গাড়িটা সাইড করে দিয়েছি বর্তমানে থানার ওলাই নিয়া। বর্তমানে আমার কাছে আমার যে সাফি আছে, আমি পাবলিক মালিক মালিকও পাই, সাফি আছে বর্তমানে আমার কাছে। ওকে, ধন্যবাদ।
যা যা তেল আসলে পড়া সেটি পড়ে গেছে, তবে যতটুকু নেওয়া যায় সেটি কিন্তু তারা নিচ্ছেন। তবে প্রচুর টাকার ক্ষয়ক্ষতি এখানে হয়েছে। এখানে যাওয়ার কথা ছিল, সেখানে সড়ক দুর্ঘটনাটি ঘটে।
থানা তেল সহ তো যাইব, থানা থানায় যদি তেলের রিস্ক লয় আমাদের কোনো সমস্যা নাই।
জি জি,
আমি এটা না, এটা আপনি বলছেন না, এটা বিপরীত জাতীয় দেখবো। থানা কম্পাউন্ডে যদি থানা এলাও করে যে তেল সহ গাড়ি দিব, গাড়ি দিব থানা।
ওকে ঠিক আছে।
আর যদি থানা এলাও না করে যে তেল তোমরা অতি করিয়া আইয়া তোমরা গাড়ি দিয়ে থানায় ঢুকাও,
এইটা তো এইটা তো নিতে হইব, গাড়ি ডিপুর মানুষ নিতে হইব।
ডিপুর মানুষ পাইবা আপনি? ডিপুর মানুষ কোনো মানুষ আছে নি?
আপনি ডিপুর মানুষ, গাড়ি স্টাফ।
আমরা ডিপুর আমরা গাড়ি স্টাফ। জি জি,
গাড়ি স্টাফ হইলে ঠিক আছে, ওকে তাহলে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, thank you. গাড়ি কথা হইলাম না, আপনার
জি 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 স্যার, জি স্যার,
গাড়ি স্টাফ হইলে প্রবলেম নাই।
সংগ্রহ করতে পারে আপনি করেন। জি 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 জি, বুঝছি স্যার।
তারা কোনো আগ্রহ নাই, কিন্তু রাস্তা রাস্তা ক্লিয়ার করে।
রাস্তা ক্লিয়ার অবশ্যই হইব।
যাই।